জাতীয় সংসদ নির্বাচন কবে হবে দেশজুড়ে চলছে তুমুল আলোচনা। অন্তর্বর্তী সরকার, বিএনপি ও জামায়াতসহ দলগুলোর ভিন্ন ভিন্ন মত রয়েছে। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন করার কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তবে সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর বিভাজন ও মতানৈক্য স্পষ্ট, ফলে কঠোর অবস্থানে যাচ্ছে সরকার। ইতোমধ্যে সরকারের তরফ থেকে জানানো হয়েছে, মতৈক্য না হলে রাজনৈতিক দলগুলোর মতামতকে বাদ দিয়ে সরকারই চূড়ান্ত সিদ্ধান্তটি নেবে। দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে সংস্কারের বিষয়ে ঐকমত্যে পৌঁছানো এবং একটি জাতীয় সনদ প্রণয়ন করা সংস্কার বিষয়ক কমিশনগুলোর কাজ। আগামী নির্বাচনকে সামনে রেখে নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, জনপ্রশাসন, সংবিধান ও দুর্নীতি দমন বিষয়ে সংস্কারের জন্য রাজনৈতিক দলগুলোর মতামত পেতে বিশ মার্চ থেকে উনিশ মে পর্যন্ত বৈঠকে বসেন ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তেত্রিশটি দল ও জোটের সঙ্গে পঁয়তাল্লিশটি অধিবেশন অনুষ্ঠিত হয়। গেল ষোলো আগস্ট জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের খসড়া উপস্থাপন করে ঐকমত্য কমিশন। খসড়াটিতে ভূমিকা, বেশিরভাগ দল সমর্থিত চুরাশিটি সংস্কার প্রস্তাবের তালিকা এবং একটি অঙ্গীকারনামা রয়েছে। তেইশ আগস্ট পর্যন্ত উনত্রিশটি দল মতামত জানিয়েছে। সনদের ভূমিকার ঐতিহাসিক প্রেক্ষাপট এবং অঙ্গীকারনামার কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপত্তি ও সুপারিশের কথা জানিয়েছে বিভিন্ন দল। বিএনপি সনদের অঙ্গীকারে একমত নয়। জামায়াত সংবিধানের উপরে সনদের প্রাধান্য ও সনদ নিয়ে আদালতের প্রশ্ন তোলার সুযোগ রহিত করার পক্ষে। জামায়াতের দাবি, নির্বাচনের আগেই সংবিধান সংস্কারসহ সনদের বাস্তবায়ন করতে হবে। সংসদের উভয় কক্ষেই পিআর চায় জামায়াত। এনসিপি সংবিধানের ঊর্ধ্বে সনদের প্রাধান্যের বিরোধী, তবে ভোটের আগে সংস্কার এবং গণপরিষদে তা অনুমোদন চায় দলটি। ইসলামী আন্দোলনও গণভোটের মাধ্যমে সনদের বাস্তবায়ন চায়। বিএনপি সনদের অধীনে নির্বাচন বা গণভোটের বিরোধী। সিপিবি সহ বামপন্থী কয়েকটি দল বাহাত্তরের সংবিধানের চার মূলনীতি বহাল ও সংরক্ষিত নারী আসনে সরাসরি নির্বাচনের পক্ষে। এসব মতবিরোধের কারণে জুলাই সনদ স্বাক্ষর ও তা বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি জানাতে রাজনৈতিক দলগুলোকে নির্ধারিত সময়ের মধ্যে লিখিত মতামত দিতে বলা হয়েছে। ঐকমত্য না হলে সিদ্ধান্ত নেবে সরকার। বিশ্লেষকরা বলছেন, দলগুলোর মধ্যে ঐকমত্য হওয়ার কোনো সম্ভাবনা এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। সেক্ষেত্রে শেষ পর্যন্ত সরকারকেই সিদ্ধান্ত দেওয়ার পথে হাঁটতে হতে পারে। এতে নতুন করে রাজনৈতিক বিভাজন আরও প্রকট হবে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা।
Desk report, Somoyer Alo.